নমস্কার, আমি সুস্মিতা। আজকে আমি ক্লাস 3-র আমার গণিত থেকে নেওয়া সমান ভাগে ভাগ করি এই টপিকটার ওপরে একটা macro lesson plan দেখাবো। চলো দেখে নিই। প্রথমে এরকম একটা ছক কাটবে, ছকের বাঁদিকে লিখবে বিদ্যালয়ের নাম, শ্রেণী, শিক্ষার্থীর সংখ্যা, শিক্ষার্থীদের গড় বয়স, সময়, ক্রমিক সংখ্যা, তারিখ। ডান দিকে বিষয় আমার গণিত, একক সমান ভাগে ভাগ করি, উপ একক ভাগ শিখি, কাঠি দিয়ে ভাগ করি, মাছ ভাগ করি, কাঠ দিয়ে ভাগ করি। ভাগ শিখি এইটা আমি গতদিন ভিডিওতে দেখিয়েছি, আজকে আমি তোমাদের দেখাবো কাঠি দিয়ে ভাগ করি। এরপর লিখবে সাধারণ উদ্দেশ্য। শিক্ষার্থীরা গণিত বিষয়ে জ্ঞান লাভ করবে, গণিত সংখ্যার সাথে ভালোভাবে পরিচিত হবে, গুণ ভাগ সম্পর্কে একটা প্রাথমিক ধারণা পাবে। বিশেষ উদ্দেশ্য, কাঠি দিয়ে ভাগ করা শিখবে, ভাগের বাস্তব প্রয়োগ করা শিখবে, কাঠি দিয়ে ভাগশেষ করা শিখবে আর ভাগের অবশিষ্ট অংশ চিনবে ও জানবে। এরপরে তোমরা লিখবে সাধারণ উপকরণ, চক, ডাস্টার, ব্ল্যাকবোর্ড, পাঠ্যপুস্তক। বিশেষ উপকরণ, চার্ট, মডেল, কর্মপত্র, নির্দেশক, দণ্ড। এখানে টিএলএম বলতে তোমরা 20 থেকে 30টা কাঠি নিয়ে আসবা, যেটা আর্ট পেপার দিয়ে কভার করা থাকবে এবং সুন্দর রং করা থাকবে। সেই কাঠিগুলো দিয়েই তোমাদের স্টুডেন্টদের পড়াতে হবে, যেহেতু আজকের একক কাঠি দিয়ে ভাগ শিখি। এবার তোমরা লিখবে আয়োজন স্তর। আয়োজন স্তরে এরকম 7টা ঘর কাটতে হবে এবং সেই ঘরে উপরে লিখতে হবে বিষয়বস্তু, শিক্ষক বা শিক্ষিকার কাজ, যৌক্তিকতা, শিক্ষার্থীর কাজ, যৌক্তিকতা, সময়, প্রত্যাশিত উত্তর বা বিভ্রান্তি। বিষয়বস্তুর ঘরে লিখবে শ্রেণী সজ্জা, দলের নামকরণ, শিক্ষক বা শিক্ষিকার কাজ। শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করার পর তাদের দুটি দলে ভাগ করে দেব। প্রথম দল হবে ক দল, দ্বিতীয় দল হবে খ দল। এরপর শিক্ষার্থীদের পূর্বজ্ঞান যাচাই করার জন্য বিষয় সম্পর্কিত কিছু প্রশ্ন করব। গতদিন যেহেতু ভাগ করা শিখেছে তাই তাদের কিছু ভাগ দেব। 20 বিভক্ত 2 সমান কত? এখানে আমি অবলিক দিয়েছি কারণ আমার মোবাইলে ভাগ চিহ্নটা আমি খুঁজে পাইনি, তাই এখানে অবলিক দিয়েছি, তোমরা ভাগ চিহ্ন দেবে। 20 বিভক্ত 2 সমান কত? 20 বিভক্ত 4 সমান কত? 50 বিভক্ত 10 সমান কত? আর 51 বিভক্ত 10 সমান কত? সবাইকে উত্তর করতে সাহায্য করব। যৌক্তিকতা, প্রেষণা সৃষ্টি, পূর্ব জ্ঞান যাচাই। শিক্ষার্থীর কাজ, শিক্ষার্থীরা শিক্ষকের সাথে কুশল বিনিময় করবে এবং তাদের নির্দেশ মতো দলে ভাগ হয়ে বসবে। শিক্ষার্থীরা, এখানে শিক্ষার্থীরা হবে, কাজগুলি নিজেদের খাতায় করবে দলগতভাবে এবং কোনো অসুবিধা হলে শিক্ষকের সাহায্য নেবে। যৌক্তিকতা, শিক্ষককে সৌজন্য দেখানো ও মান্য করা। পারস্পরিক মিথস্ক্রিয়া। সময় হবে 10 মিনিট। প্রত্যাশিত উত্তর বা বিভ্রান্তি, প্রথম তিনটে উত্তর করে ফেলবে, যেমন 20 বিভক্ত 2 সমান কত জিজ্ঞাসা করেছিল, সেখানে হবে 10, আর 20 বিভক্ত 4 সমান 5, তারপরের উত্তর হবে 4। এবং শেষের অঙ্কটায় বিভ্রান্তিতে পড়বে এবং শিক্ষকের সাহায্য নেবে, যে 5টা হবে সেটা বিভ্রান্তিতে পড়বে। আয়োজন স্তরের পর লিখতে হবে পাঠ ঘোষণা। তোমরা যে পাঠটা এবার ছাত্রদের পড়াবে সেই পাঠটা এখানে ঘোষণা করবে। এরপরেই লিখবে উপস্থাপন স্তর। একই ঘর কাটতে হবে। বিষয়বস্তুতে লিখবে কাঠির মাধ্যমে ভাগের বাস্তব প্রয়োগ। শিক্ষক বা শিক্ষিকার কাজ, দল অনুযায়ী একজনকে ডাকবো এবং তার মাধ্যমে পাঠে প্রবেশ করব। রীতা, বলো তো আমার কাছে কটা কাঠি আছে? তোমার পাঁচজন বন্ধুকে ডাকো এবং ওই কাঠিগুলি তাদের সমান ভাগে ভাগ করে দাও, কেউ যেন কম বেশি না পায়। তাহলে 20-তে 5 দিয়ে ভাগ করলে কত হয়? এবার তোমার আরেকটা বন্ধুকে ডাকো এবং এই 6 জনের মধ্যে এই 20টা কাঠি ভাগ করে দাও। এই অবশিষ্ট দুটি কাঠিকে ভাগশেষ বলে। যৌক্তিকতা, মনোযোগী হবে, আগ্রহী হবে। পূর্ব অভিজ্ঞতার সাথে নতুন অভিজ্ঞতার সমন্বয় সাধন। শিক্ষার্থীর কাজ, শিক্ষার্থীরা মন দিয়ে শিক্ষকের কথা শুনবে ও সঠিক ধারণা আয়ত্ত করবে। শিক্ষার্থীদের কোনো বিষয়ে প্রশ্ন থাকলে তা দূর করা হবে। আজকের পাঠ সম্পর্কে সম্পূর্ণ ধারণা লাভ করবে। যৌক্তিকতা, শিক্ষার্থী শিক্ষককে সৌজন্য দেখাবে ও মান্য করবে। সময় 20 মিনিট। প্রত্যাশিত উত্তর বা বিভ্রান্তি, শিক্ষার্থীরা 20কে 6 ভাগে ভাগ করতে গিয়ে বিভ্রান্তিতে পড়বে এবং শিক্ষকের সাহায্যে সমাধান করবে এবং এর মাধ্যমে ভাগশেষ প্রক্রিয়া শিখবে। এরপর খাতায় এরকম একটা ব্ল্যাকবোর্ড আঁকবে এবং উপস্থাপন স্তরে তুমি শিক্ষার্থীদের যা যা পড়িয়েছো তারই একটি নমুনা এই ব্ল্যাকবোর্ডে দেবে। এরপরে হচ্ছে মূল্যায়ন স্তর। একই রকম ঘর কেটে প্রথমে লিখতে হবে বিষয়বস্তু, মৌখিক প্রশ্নকরণ ও কর্মপত্র প্রদান। আচ্ছা, মূল্যায়ন স্তর বেশিরভাগ macro lesson plan এরই একই হয়, খুব একটা পরিবর্তন হয় না। শিক্ষক বা শিক্ষিকার কাজ, দলগত আলোচনায় উঠে আসা মতামতগুলিকে পাঠ্যপুস্তকের সাহায্যে বিস্তৃতি ঘটাবো। আজকের বিষয় শিক্ষার্থীরা কতটুকু আয়ত্ত করতে পারলো তা জানার জন্য কিছু মৌখিক প্রশ্ন করব এবং প্রত্যেকটি শিক্ষার্থীকে একটি করে কর্মপত্র দেব ও নির্দিষ্ট সময়ে পূরণ করতে বলবো। প্রয়োজনে কর্মপত্র পূরণে সাহায্য করব। যৌক্তিকতা, পাঠ্য বিষয়ের অর্জিত জ্ঞান যাচাই। শিক্ষার্থীর কাজ, যৌথভাবে সহপাঠীদের মিথস্ক্রিয়ার মাধ্যমে ও দলগত আলোচনার মাধ্যমে বিষয়টি সম্পর্কে সম্পূর্ণ ধারণা লাভ করবে। শিক্ষার্থীরা মূল্যায়ন পত্রগুলি সমাধান করার চেষ্টা করবে। যৌক্তিকতা, পাঠ্য বিষয় সম্পর্কে স্বচ্ছ ধারণা, অর্জিত শিখন সামর্থ্যে মূল্যায়ন ঘটবে। সময় হবে 10 মিনিট। প্রত্যাশিত উত্তর বা বিভ্রান্তির ঘর এখানে ফাঁকা থাকবে, কারণ সেরকম কিছু প্রশ্ন যেহেতু শিক্ষক করছে না, তাই বিভ্রান্তিতে আমি কিছু লিখিনি, তবে তোমাদের যদি কিছু লেখা থাকে তো লিখে দেবে। এরপরে লিখবে কর্মপত্র। এখানে আমি আমার মতো কিছু প্রশ্ন করেছি, এই প্রশ্নগুলো তোমরা তোমাদের খাতায় লিখতে পারো, অথবা এর থেকে আরও ভালো যদি তোমরা লিখতে পারো তো তোমাদের মতো করে প্রশ্ন এখানে করবে।
আর এই যে class 3-র এই বইটা থেকে আমি নিয়েছি যে কাঠি দিয়ে ভাগ করা শিখি। বইয়ে ওরা ছোট্টভাবে একটা নমুনা দিয়ে দিয়েছে, তোমাদেরকে নিজের মতো করে এটা বিভিন্ন রকমভাবে ছাত্রদের শেখাতে হবে। তো এই ছিল আজকের macro lesson plan, এটুকুই, এর থেকে বেশি আর কিছু নাই। তো আশা করি এই টপিকটা তোমাদের হেল্প করবে। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, আর যদি আরও লেসন প্ল্যান চাও তো কমেন্ট করবে। আর